তেসরা ফাতেহা থেকে নাস পর্যন্ত যতগুলো ওয়ার্ড বাক্য রয়েছে শব্দ রয়েছে এগুলো প্রত্যেকটা পুরোটাই কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এখানে কোনো ব্যক্তির তো দূরের কথা স্বয়ং রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের নিজের একটা ইচ্ছার ইচ্ছাগত কোনো শব্দ তিনি প্রয়োগ করতে পারেননি এটা কোরান দাবি করতেছে যদি এই দাবিটা সত্য হয় তাহলে এই কোরআনের সাথে আপনার কেমন আচরণ হওয়া উচিত এটা হবে আজকের বক্তব্যের মূল বিষয় তাই আজকে প্রথমে আমি আপনাকে এটা রিয়েলাইজ করাইতে চাচ্ছি বা আপনার অন্তরকে এটা মেনে নিতে বাধ্য করতে চাচ্ছি যে কোরআন আল্লাহর কালাম আপনি প্রথমে আপনার ব্রেনকে আপনার অন্তরকে এই কথাটা মেনে নিতে বাধ্য করুন আপনি হয়তো বলবেন যে আমরা তো এটা জানি যে আমরা জানি যে আল্লাহর কালাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না পৃথিবীর মানুষ মুখে বলে একটা তার অন্তর হচ্ছে আরেকটা অন্তরে এখন পর্যন্ত ওইভাবে মেনে নিতে পারেনি হয়তো যেটা মানুষের কালাম যদিও সে মুখে বলতেছে কিন্তু তার আচরণ বলতেছে যে সেটা আল্লাহর কালাম এটা হয়তো সে মেনে নিতে পারেনি যদি মেনে নিতে পারতো তাহলে তার আমল আখলাক চরিত্র এমন হওয়ার তো কথা না সে আকিদা কোথ থেকে গ্রহণ করেছে আপনি খুঁজে দেখেন কোরআনের সাথে মেল নাই সে আমল যা করে কোরআনের খেলাফ কোরআনের যে নীতিমালা রয়েছে তার জীবন পরিচালনা হয় ভিন্নভাবে তার মানে হয়তো তার অন্তরে সন্দেহ আছে যে কোরআনের যে বিধানগুলো আছে এগুলো হয়তো হুজুরদের বানানো হয়তো আমাদের হুজুররা সমাজে জোর বলা এগুলোকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে হয়তো আপনার অন্তরে কোনো সন্দেহ আছে না হলে একজন ব্যক্তি বলবে যে আমি মুসলিম কোরআনে বিশ্বাসী আর এটা আল্লাহর কালাম মেনে নেওয়ার পরে তার স্বেচ্ছাচারিতা কিভাবে প্রকাশ পায় এখনো সে জানে যেটা পাপ কিন্তু পাপের তার কুমন্ত্রণায় সেটা পাপ করে ফেলে কিন্তু তার লাইফটাকে সে এমন গতি দিয়ে আগে বাড়াচ্ছে যেটা কোনো বিশ্বাসীদের আমল হইতে পারে এটা কোনো বিশ্বাসীদের চরিত্র হতে পারেন এই জন্য আমি প্রথম যেই পয়েন্টটা ইমানের ভিত্তিতে আপনার কাছে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার অন্তরকে আপনি আগে এই কথা মেনে নিতে বাধ্য করুন যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম এখানে কোনো মানবরচিত কোনো কথা নাই স্বয়ং মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা এই কোরআনের মধ্যে স্থান পায়নি যা আছে সম্পূর্ণ এটাই আল্লাহ তালার কালাম এটা আপনি মেনে নেন এই কথাটাকে জোরালো করার জন্য এবং এর খেলাফ যত মানুষ কথা রুটিয়েছে এবং এর বিপক্ষে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকটা যুক্তিকে আল্লাহ সুবাহান তালা খণ্ডন করেছেন এবং এটা চরম পাপ চরম ধৃষ্টতা তাদেরকে আল্লা সুবহানা তালা কঠিন ধমক দিয়েছেন এবং তিনি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন পৃথিবীর মানুষের কাছে যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম এটা মোহাম্মদ সাল্ল্লা ইসলামের নিজস্ব কোনো রচিত নয় এই কথাটাকে আসলে আমি আপনাকে খুব দ্রুত এই পয়েন্টগুলো উল্লেখ করি মক্কার কাফেররা বলতো তাদের একটা কথা আল্লাসুভ হান হুম আদাল সুরা ফুরকান পঁচিশ নম্বর শুরুতে কোরআন নাজির হওয়া সংক্রান্ত আয়াতগুলো আছে তাতে আপনি তিন চার পাঁচ ছয় এ আয়াতগুলো দেখেন তাতে আল্লাহ বলেছেন ওকালুল্লাজীনা কাফারু কাফেররা কি বলে ইনহাজা ইল্লা ইফকুন ইফতারা এই কোরান একটা মন গড়া বানানো ছাড়া আর কিছুই না যেটা তার বিবেক প্রসূত একটা জিনিস সে এটাকে লিপিবদ্ধ করেছে এবং এবং এই কাজে সে ভিন্ন কাউম ভিন্ন জাতির কাছ থেকে হেল্প নিয়েছে এটা মক্কার মুশ্রিকরা বলতো যে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি নিজে এটাকে রচনা করতে পারেননি একা বরং এটা রচনা করেছেন এবং এই কাজে তিনি ভিন্ন কারো কাছ থেকে হেল্প নিয়েছেন কেন তারা এই কথাটাকে জুড়ে দিয়েছে কারণ তারা জানতো যে মোহাম্মদ সাল্লাউলাই সাল্লাম তো লেখাপড়া জানতো না কিন্তু আমরা যদি এককভাবে কথা বলি যে তার রচনা তখন এটাকে মানুষ গ্রহণ করবে না এই জন্য অতিরিক্ত একটা কথা তারা লাগিয়ে দিয়েছে বা আনাহু আহারুন বলছে সে অন্য জাতির কাছ থেকে এ সাহায্য নিয়েছে কোরানটা রচনা করার ক্ষেত্রে এটার জবাবে আল্লাহ বলেছেন ওয়াজুরাম তাদের কত মন্দ এবং কত বড় জুলুম মানে জুলুম করেছে এই কথা বলে এবং এটা কত বড় মিথ্যা এই কোরআনের উপরে আমার উপরে মুহাম্মাদের উপরে কত বড় মিথ্যা তারপর আল্লাহ বলেছেন ওয়াকালু আসাতিরুল আউয়ালিন তারা এটাও বলেছিল এটা পূর্ব যুগের প্রথাগত ওই পূর্ব যুগের কাহিনী আসাতিরুল আউয়ালিন আত্তাবাহা তার তাকে এটা লিখিত পেশ করা হয়েছে তার মানে তাকে লিখিয়ে দেওয়া হয়েছে পূর্ব যুগের কাহিনী ফেয় তুমলা আলাই বক্রত যেটা সকাল সন্ধ্যায় তাকে পাঠ করে শোনানো হয় তার মানে নিজে এটা কিভাবে রচনা করেছে যে এই কোরআনটা যেটা দাবি করা হচ্ছে সেটা পূর্ব যুগের আগে লেখা ছিল যেটা সকাল সন্ধ্যায় তার কাছে পেশ করা হয় মানে তাকে পাঠ করানো হয় আর এটা তিনি আমাদের জাতির কাছে তিনি কোরআন হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন এটা ছিল কাফেরদের দাবি আল্লাহ আপনি বলে দেন সুবাহ বরং আপনি বলে দেন এই কোরআন নাজিল করা হয়েছে সেই সত্তার পক্ষ থেকে যিনি আকাশসমূহ এবং জমিনের মাঝে যত গোপন কিছু আছে যিনি এটা জানেন সেই সত্তাই এই কোরআন নাজিল করেছেন এন কানা রাহিমা আর নিশ্চয়ই তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান যার ফলে যে এত বড় মিথ্যা কথা বলার পরেও তোমরা আজকে বেঁচে গেছো তিনি ক্ষমা করেই যাচ্ছেন তার দয়া তোমরা পেয়ে যাচ্ছ অথচ তার এত বড় একটা মিথ্যা রটনা করেছিল তো এই আয়াতগুলো আপনি সুরা ফুরকানের ছয় নম্বরে আপনি পেয়ে যাবেন দ্বিতীয় জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বহু মানুষ এভাবে এটাকে অস্বীকার করেছে এবং কেউ কেউ এই কাজে ষড়যন্ত্র করেছে যারা এই যে কোরআন আল্লাহর নয় এটা মোহাম্মদ সাল্লা বানানো এটাকে সাব্যস্ত করার জন্য চালাকি করত ষড়যন্ত্র করত তার মতন একটা ঘটনা ইমাম বুখারি রাহেমুল্লাহ এবং ইমাম মুসলিম উল্লেখ করেছেন ইমাম বুখারি রাহে তার তিন হাজার ছয়শ সতেরো এবং উল্লেখ করেছেন যেটা আপনি এগারো নাম্বার পড়বে সিফাতিল মোনাফিকা ওয়াহিহিম মোনাফিকদের সিফাত এবং তাদের সাথে কি হুকুম করা হবে এই মর্মে ইমাম মুসলিম রাহেমহল্লা একটা পর্ব করেছেন তার ছয় হাজার নয়শো তেত্রিশে আপনি হাদিসটি পেয়ে যাবেন আর ইমাম মুস ইমাম বুখারি কোট করেছেন আলামাতিন নবুয়াতি ফিল ইসলাম ইসলামের নবুয়াতের যে ধারা সেই পর্বে তিনি এই হাদিসটাকে এনেছেন যে একজন খ্রিস্টান আসলামা ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ করার উদ্দেশ্যটাই ছিল তার বাতিল চিন্তা সে ধোকা দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছে তারপরে সে কি করেছে ওকারা আল বাকারা ও আল ইমরান এবং সে মুসলিমদের সাথে মিশে রাসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের সাথে মিশে সে সুরা বাকরা এবং সুরা আলী ইমরান পুরোটাই মুখস্থ করেছে একটা খ্রিস্টান মুখস্থ করার পর وكا... فكان

সাল্লাম বুঝতে পারেননি যে এটা ও ষড়যন্ত্রমূলক করেছে এই ব্যক্তি যখন সোরা বাকারা আর আলী ইমরান লিখিতভাবে পেশ করেছে তারপর পর গিয়ে সে আবার মুরতাদ হয়ে যায় সে আবার খ্রিস্টান ধর্মে ফিরে যায় হাদিসের বর্ণনাটা এরকম সে আবার খ্রিস্টানের দিকে প্রত্যাবর্তন করে রেজাল্ট কি খ্রিস্টান হওয়ার পরে এখন এই যে সে মুসলিম হয়ে সুরা বাকার আর আলী ইমরান রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে লিখে দিয়েছেন তার উদ্দেশ্যটা কি ছিল এখন তিনি তার জাতির কাছে গিয়ে বলতেছে যে বেফুল মা ইয়াদি মোহাম্মদুল ইল্লা মা কতাব তুহু লাহু মোহাম্মদ মূলত কিছুই জানে না আমি যতটুকু তারা লিখে দিয়েছি শিখিয়েছি এই এতটুকুই মোহাম্মদ জানে এটা কত বড় ষড়যন্ত্র একটা খ্রিস্টান মুসলিমের রূপ ধরে সে আরাবি আরবিয়ান ছিল শিক্ষিত ছিল আক্ষরিক জ্ঞান ছিল কোরআন সুরা বাকারা আলী ইমরান লিখিত রাসুল্লাহ সাল্লা ইসলামের কাছে পেশ করেছেন অথচ লোকটা হেদায়েতের উপরে নাই গুমরাহের মধ্যে আছে এখন এখান এখান থেকে একটা যুক্তি বা একটা দিক দিক নির্দেশনা আমার মাথায় আসছে এটা আমি পেশ করতে পেশ করব যদিও এটা আমার সাজে না এটা যদি আমার জায়গায় কোনো বড় কোনো শেখ এটা পেশ করতো আমার মনে হয় ভালো হতো আর এখন আমি যদি পেশ করব যদি আমার মাথায় আসছে তবে অনেকেই হানাফি বেদাতি যারা আছে তারা ওই যারা বাতিলপন্থী যারা আক্ষরিক জ্ঞান খুব ভালো জানে নাহু সারফে পুটু তারা বলবে যে এতো তো মাদ্রাসায় যায়নি বা এ তো নাহু সার কিছুই বোঝে না এই জন্য কথাটা কীভাবে পেশ করেছে কিন্তু আমরা হৃদয়তের আলোতে যেটা দেখতে পাচ্ছি আক্ষরিক জ্ঞান থাকলেই সে আলেম হয়ে যাবে বা হেদায়েতের উপরে হয়ে যাবে এটা প্রমাণিত হয় না সার্টিফিকেট বড় হতে পারে কিন্তু এটা আপনার হৃদায়তের মাপ কাঠি না যেমন এত বড় একজন ব্যক্তি যে সুরা আলে ইমরান বাকারা নিজের হাতে সে লিখতে সক্ষম অথচ এই ব্যক্তিটা ইসলাম কি জিনিস বোঝে না বুঝেন এই আমরা আমাদের বাতিল পন্থীদেরকে বলতে চাই যাদের এলমের কাছে আপনি ধোকা খেয়ে যান যে এরা অত বড় বড় আলেম এরা ওকে কোরআন হাদিস করে না এরা তো দেখেনি যে হাদিসের সই জৈব বোঝে ইবারত বোঝে আমাদের সম্পর্কে বলা হয় এদেরকে যদি জের জবর ছাড়া একটা হাদিস দিয়ে দেওয়া হয় এই পড়তেই পারবে না বাংলা পড়ে পটর করে বলে না আমাদের শেখদের সম্পর্কে কি বলে এরা সুরা ঠিক করে পড়তে পারে না এটা হচ্ছে তাদের বাতিলদের কি এটা একটা টোপ তাদের জাতিকে গুমরাহা করার জন্য তখন আমরাও আপনাদেরকে সতর্ক সাবধান করতে চাচ্ছি দেখেন হিদায়াত হচ্ছে নূর আল্লাহ এটাকে আলো বলেছেন এটা আল্লাহ যাকে চায় তাকে দেন এটা আল্লাহ চেহারার ভিত্তিতে দেয় না এটা বড় ওলামা কি বলে তাদের ওলামাদেরকে বড় বড় কিবার উল ওলামা তারা তো কিবার উল ওলামা বলে না কি যেন বলে আকাবির আকাবির না তাহলে আকাবির দেখে দেখে আল্লাহ হেদায়ত দেয় না যদি আকাবির দেখে দেখে আল্লাহ তাহলে এদের আকাবিরা কোনো দিন জর্দাখুর হত না বুঝলেন না তো আকাবির হওয়ার পরেও নেশা কর আবার এটাকে হালাল করার পক্ষে বহু কিছু আপনি বহু আকাবির দিকে দেখতে পাচ্ছেন বর্তমানে ইলেকশনের সময় আসছে না সে জিহাদের আয়াতকে কে বোটের মধ্যে লাগিয়ে দেয় এরা কিন্তু অনেক বড় বড় আকাবির